নমস্কার বন্ধুরা, আজকে যে জবের আপডেটটি এসেছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এডুকেশন সুপারভাইজার পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগবে, বয়স কী থাকতে হবে, কারা এখানে আবেদন করতে পারবে, A to Z সমস্ত কিছু আলোচনা করবো এই ভিডিও মাধ্যমে। তার আগে আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্রতিনিয়ত সরকারি জবের আপডেট এবং প্রিপারেশন নেওয়ার জন্য। নোটিফিকেশনের মেমো নাম্বার দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে ডেট। এই নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে 11/7/2024 তারিখে নোটিফিকেশনটি পাবলিশ হয়েছে এবং তোমাদের WBMDFC under তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এডুকেশনাল সুপারভাইজার পদে তোমাদেরকে নিয়োগ করা হবে, তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিকে তোমাদেরকে নিয়োগ করা হবে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের যোগ্যতা কী লাগছে দেখো, তোমাদেরকে মিনিমাম কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারছো এবং তার সাথে বলা রয়েছে তোমাদেরকে computer knowledge with at least O level or equivalent, তোমাদেরকে কম্পিউটারের নলেজ থাকতে হবে এবং তোমার বয়স থাকতে হবে 1/1/2023 হিসাবে তোমার বয়সটি 20 থেকে 40 বছরের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তাহলে তোমাদেরকে তার সাথে উচ্চ মাধ্যমিক পাস করে তোমাদেরকে নলেজ থাকলেই হবে কম্পিউটারের এবং তোমার বয়সটা 20 থেকে 40 বছরের মধ্যে হলে তুমি এখানে আবেদন করতে পারছো। কমিউনিটি, তাহলে এখানে কারা আবেদন করতে পারবে? The applicant must belong to minority community, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি, শিখ এরা এখানে আবেদন করতে পারবে। A candidate must be resident to the concern district where the vacancy exist. তাহলে তোমাদেরকে এটা শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে, বাকি কেউ এখানে আবেদন করতে পারবে না। তাহলে তোমাদেরকে এডুকেশনাল সুপারভাইজার পোস্টে আবেদন করার জন্য তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর জেলার তোমাকে বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। টোটাল তোমাদের একটা ভ্যাকেন্সি রয়েছে। জব লোকেশন তোমাদের পশ্চিম মেদিনীপুর এখানে হবে। এরিয়া অফ এঙ্গেজমেন্ট তোমাদের পশ্চিম মেদিনীপুরেই হবে। তাহলে তোমাদের কীভাবে নিয়োগ করা হবে দেখো, তোমাদের প্রথমে প্রথম তোমাদের রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামে পাস করলে তোমাদেরকে কম্পিউটার টেস্ট নেওয়া হবে। কম্পিউটার টেস্টে পাস করলে তোমাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, তোমাকে অফলাইনের মাধ্যমে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। কী বলা রয়েছে? এ ওয়াকিং ইন্টারভিউ, তোমাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাকে যে কম্পিউটারের টেস্টটা দিতে হবে এবং তোমাকে বলেছে কী কী ডকুমেন্ট লাগবে তোমাকে, বায়োডাটা অফ the application, তোমাকে একটা বায়োডাটা বানাতে হবে, original marksheet to the all examination, self attested photocopy তাহলে তোমাদেরকে অরিজিনাল মার্কশিট নিয়ে যেতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদেরকে নিয়ে যেতে হবে সেখানে। Original academic document, date of birth the application, তাহলে তোমাকে জানো ডেট অফ বার্থটা তোমার ঠিক থাকে, সেই ডকুমেন্ট একটা নিয়ে যাবে। Any original photo ID card, Aadhaar card, voter card এবং তোমাকে সাবমিট করতে হবে, সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে নিয়ে যেতে হবে জেরক্স এবং তোমাদেরকে অরিজিনালও নিয়ে যেতে হবে। এক কপি পাসপোর্ট সাইজ ফটো colour এবং তোমাকে ফর্মটা কীভাবে ফিল আপ করবে দেখো, তোমাদের এই ফর্মটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখানে ফর্মটা ডাউনলোড করে নেবে এবং এই পিডিএফটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে। অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ ইন the, তোমার কোন ডেটে তোমার পাবলিশ হয়েছে, 11/7/2024, এই ডেটটা তোমরা এখানে লিখে দেবে। For the post of education supervisor, mention the location for which application invite, তাহলে তোমাদেরকে এখানে মেনশন করতে হবে Paschim Medinipur. Name of the candidate, তোমার নামটি এখানে লিখে দেবে। লেখার পর ফাদার্স বা হাজব্যান্ড নেম, তোমার বাবার নাম এখানে দিয়ে দেবে। এবার তোমার প্রেজেন্ট অ্যাড্রেস, এবার তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তুমি যেখানে বাস করছো পার্মানেন্ট ভিলেজ, পোস্ট এবং তোমার block, police station, sub division, district, এরপর তোমার পিনকোড। এরপর তোমার যদি প্রেজেন্ট অ্যাড্রেস মানে তুমি যে এখানে বাস করছো সেই অ্যাড্রেসে যদি সেম থাকে তাহলে তোমরা এখানে do do করে দেবে বা ফাঁকা রেখে দিতে পারো তোমরা। এরপর তোমার বলেছে ন্যাশনালিটি, তুমি এখানে ইন্ডিয়ান দিয়ে দেবে। তোমার কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে সেটা দিয়ে দেবে এখানে। এরপর তোমার ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবে। ডেট অফ বার্থ, তোমার জন্ম তারিখটা এখানে বসাবে, যেটা তোমার অ্যাডমিট কার্ডে রয়েছে সেই ডেট অফ বার্থটা তোমাকে এখানে দিতে হবে। এবং তোমাকে মাইনরিটি কমিউনিটি, তুমি মুসলিম না খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম, শিখ, জৈন, এখানে তোমাকে এটা লিখতে হবে। এবার তোমাকে হায়ার কোয়ালিফিকেশান যে ডকুমেন্টগুলো তোমাকে ফিল আপ করতে হবে। নেম অফ the examination, তুমি কোন পাস করেছো 12, এখানে 12 দিয়ে দেবে। নেম অফ the board, তুমি কোন বোর্ড থেকে তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো সেটা এখানে দেবে। এরপর তুমি কত সালে উচ্চ মাধ্যমিক পাস করেছো, কোন ডিভিশন নিয়ে তুমি পাস করেছো, এরপর তুমি কত মার্কস পেয়েছো সেটা দেওয়ার পর তোমার কম্পিউটারের নলেজ, তোমার নলেজটা কম্পিউটার নলেজ থাকতে হবে, তোমার বেসিক থাকলে কোনো অসুবিধে নেই। এবার তোমার এক্সট্রা কোয়ালিফিকেশান যদি কিছু কোর্স করা থাকে সেটা দেবে, বা ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা দেবে। এবার তোমার একটা এখানে সিগনেচার করে দেবে। সিগনেচার করার পর এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাকে সেখানে সেই অফিসে তোমাকে গিয়ে তোমাকে জমা করতে হবে।